আর কিছু লওয়া লাগবো না, বাজ্যা পানি খাইস। ভিডিও নানিটা পুরা খালি করে, এই গলিতে এই গলি, ঢাকা শহরে পুরা অলি গলি। লুচ্চারাই কই গেল রে, এই লুচ্চারাই কই গেল? ও গাইস, আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. তো গাইস আজকে মনে করেন নিউ একটা ভিডিও শুট চলবো। তো আমার লিগে আমার সব টিম মেম্বাররা খাড়াই গেছে, এই যে বাটপারেরা, এই যে আরেকটা। তো মামা আজকে কি ভিডিও হইব কেউ কিছু জানো?
সব ভিডিও চলবো মামা।
সব ভিডিও চলবো। তো আজকে যে ভিডিও করবো কিছুক্ষণ তোমার করে দেখাবো, কিছু কইতাম না। তো দেখো গাইস, ভিডিও করার কোনো নাম নাই, শালারা খালি খাই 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 করে। কি লবি ল, কি লবি, ফকির বানাইস না, ল কি লবি ল।
বেটা কি লো তুই ক?
আগে ভিডিও মিডিও কইরা আইসা খামু।
ও খিদা লাগছে বেটা।
হ্যাঁ এটা লবি, রাখ শালার ঘরে আলা রাখ, এতটি আমার কাছে নেই। এই এডি লইলে লইতে পারো, সেই যে অল টাইম বার। ভাই ফেসবুক তে এখনো কোনো ইনকাম টিনকাম পাই না।
কেক দেন।
না মামা ওইটা না, টিয়া আমি দিমু, হয় না। হ্যালো অল টাইম বাড়লো, দুইজনে দুইটা করে খাবি।
বেটা দিব।
এটা কয় টাকা?
আজকে হয়ে গেছে।
এটা কত? 5 টাকা। এইটা তুই সবার লিগে একটা করে ল, কয়জন আছে?
চাইছেন না?
চারজনের লিগে চারটা ল। আর আর কিছু ল লাগবো না, বাজ্যা পানি খাইস।
কেক।
আই না না, হ্যাঁ বন্ধু কেকের টাকা তুই দিবি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে ল। Guys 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 guys, ভাবছিলাম যে টাকাটা আমি দিব, তবে সাকিব করে
না।
সাকিব নাই। তা ওই দিক কই যাইতাছে? আমরা ভিডিও করতে কই যাবো? ভিডিও করতে কই যাবো? তা বাসা কি এদিকে? গাইস এই পেটুকটার খালি খিদা লাগে, ভাবছিলাম টাকাটা আমি দিমু, তবে আমার দেওয়া লাগে নাই, ওর টাকা এই পুরা টাকাটা হয় দিছে। আর আমরা কিন্তু গাইস ফেসবুক থেকে এক টাকাও ইনকাম করতে পারি না, আমরা মনে করেন যে যার মতো কাজ করি আর এখন করে বিনোদন দেওয়ার লিগে শুধু ভিডিওটি করি। তো গাইস let's go. এ মামা আমরা কই ভিডিও করতে যাইতাছি? পুরা গলি দিয়ে পুরা অন্ধকার। আচ্ছা কই লয়ে যাইতাছিস ভাই? কন্টেন্ট কি কেউ জানোস? পুরা কাদা মাটি ভাই, ভিডিও নানিটা পুরা খালি করে, এই গলিতে এই গলি, ঢাকা শহরে পুরা অলি গলি। গাইস বৃষ্টি পড়তাছে, আর হ্যাঁ যে আমার করে কোন দিক লয়ে যাইতাছে, আমারে কইলো হ্যাঁ নাকি ছাদে ভিডিও বানাইবো। তো ভাই ছাদে ভিডিও বানাই ভালো কথা, বৃষ্টি পড়তাছে না, দেখো কইতে কই কই লয়ে যাইতাছে, পুরো অন্ধকার ভাই সব। আর ভাই গাইস ছাদে উঠবো, ছাদে উঠতে সোজা ভিডিও চেহারা আর কত সিঁড়ি উঠবো রে ভাই। তো গাইস ছাদে যাইলে দেখা হইব, let's go. তো গাইস এই যাইয়া পড়লাম ছাদে।
গাইস এই বৃষ্টির ভিতরে এই জায়গায় আমরা ভিডিও করবো, তবে ভিউটা যা গাইস পুরো অসাম। বন্ধু আগে খামু তারপর ভিডিও করবো।
জুতা লইলাম তো বলে।
তো গাইস এই যে সাদা এলাম, পুরো বৃষ্টি মিষ্টি পড়তেছে, দেখো পুরো রাস্তা পিছলা। তোমাকে কারণে আমি এতটা কষ্ট করি, কিন্তু আপনারা একটু ভালোবাসাই দেন না। আমরা সবাই যে যার মতো কাজ করি, একদিন আপনাদের ব্লকে কে কি কাজ করে কেটা কই থাকে সবকিছু দেখাই দিব। তো কি আর করবো, আপনারা এনজয় করেন, কারণ আপনারা তো ভালোবাসা দেন না। আপনারা যদি ভালোবাসা দিতেন তাহলে আমরা অনেক দূরে আগায় যাইতে পারতাম। তো গাইস কেন এমন করেন, একটা লাইক দিলে কি এমনটা হয় গাইস, তোমাকে ভালোবাসার কারণেই তো ভিডিওটি করি না। তো কিছু কইতাম না। তো গাইস শুটটা করে দেই। আজকে শুটটা হইলো রোহিঙ্গা পাহাড় থিকা বাঁশ দিয়ে দাও, যা কয়ে দিলাম, বাকিটা ইতিহাস। গাইস আপনাদের কারণে এতটা কষ্ট করি, কি আর করবো, বৃষ্টি অনেক জোরে পড়তাছে, এই কারণে আমরা একটু নিচে যাইতাছি, মানে নিচে একটু রেস্ট লমু, তারপর উপরে ইয়া সোজ আপনাদেরকে বিনোদনমূলক ভিডিও দিমু যাদের। ওকে গাইস তো দিলাম স্টান, চলেন জায়গা। এই আমার খাউন দিলাইছিস বন্ধু, আমরা কিন্তু খাউন পাগলা। চলো বন্ধু জায়গা।
খান পাগলা তো সামনে দিকে।
ভাই আমি বুঝি না আমার
কি কার্টুন তো আমি
বন্ধুরা এত ভালো কি লিগা রে ভাই, সবাই কত হেল্প করে, খালি আমি একমাত্র বান্দর। সাকিব বন্ধু, আমি ভাবছিলাম টিয়াটা আমার দিতে হইব, তুমি তো দিয়া দিলে, তুমি এত ভালো কেন? লাইট কই ভাই, লাইট কই ভাই, কিচ্ছু দেয়া যায় না ভাই, একটু লাইট জ্বালা ভাই।
জুতা।
এই লাইট জ্বলছে, এটা তো মোবাইলের লাইট। এই বাট্টা তুই মোবাইল ধরছিস কেন? দাও দাও গাইস, মানুষের বাসায় আইসা আরেকবার পরে হাতাহাতি করতেছে, কা কি কি আছে খাওন দাওন, লুইচা লুইচা। বন্ধু লাইট কোথায় বন্ধু, এত অন্ধকার কে, কিছু তো দেখা যায় না। এ হা হা হা, এই যে গাইস এটা আমার বন্ধুর ঘর।
একটা মাইর দিয়া।
আহ শান্তি। এই তোরা কি করছিস লুকা লুকা?
দাঁড়া, কিছু না,
কিছু না, আমি কিন্তু সব শুনছি, শালারা কইতাছে হেলারা কি, কিন্তু আমি এটি খাই না গাইস, ভালো মানুষ।
জানলা। এই
মজা করছি গাইস, কেউ সিরিয়াসলি নিয়ে না। এই যে আমার বন্ধু একটা ভদ্র, এই যে আর একটা শিক্ষিত। লুচ্চারাই কই গেল রে, এই লুচ্চারাই কই গেল? ও গাইস লুচ্চা বাবা লি, আর মতো খারাপ থাকলে একটা এই, আমার কিন্তু ফ্যান ফলোয়ার অনেক, তুই কিন্তু বাস খাবি হালার পরে আবার।
এই
কি হয়েছে?
কি কি ফালাই দেবো, সব রেকর্ড হয়েছে। তোমার মায়ের কাছে আমি বিচার দেবো। দেখছেন গাইস আমরা কত ভালো গাইস, গাইস আমরা তিনটা পোলা কিন্তু অনেক ভালো গাইস, ওর মতো বাটপার না। ওই যে দাও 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 দাও, উকি মারে গাইস, দেখছো দেখছো? আচ্ছা গাইস কেমন আমরা একটু সাউন্ড ডাউন করবো মনে হয়। বন্ধু বৃষ্টি না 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 বৃষ্টি পড়তাছে পড়তাছে, বৃষ্টিটা শেষ হলে গাইস আমরা উপরে যাইয়া ভিডিও বানাবো। লে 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 টাটা। গাইস বৃষ্টি পড়তাছে তো কি করবো আমরা সব বন্ধুরা টিকটক করবো। বন্ধুরা কই রে? হ্যালো স্লো মোশন করছে ভাই, টিকটক আর শেষ হয় না ভাই, জীবন শেষ। তো গাইস আমি সবগুলোকে খাওয়ান দিব। বলো হ্যালো, খাও আগে রুটি খাবো বন্ধু, আরে কেক পরে খাবো।
হ্যাঁ বন্ধু, এই রুটি মুড়ি খাওয়া যাবে না বন্ধু, কেক খাবো ওরা।
হ্যালো
ওই মিয়া পানি লও মিয়া,
হ্যালো, কি দেখতেছেন আপনারা? তো ক্যামেরার বাইরে, আপনি করে দিব না, ক্যামেরা ম্যান রে দিতাছি আমি, তুম করে নামিয়ে।
ওই মিয়া নেটটা দাও বাবা, নেটটা দাও।
হ্যাঁ হ্যালো বন্ধু। তো গাইস আপনাদেরকে বিনোদন দেওয়ার লিগা তো আইছিলাম সেই সকালে, বৃষ্টি থামতাছিলই না, অবশেষে বৃষ্টি থামছে। তো আমরা টিম মেম্বাররা সব রেডি হইতাছি। কি সবাই রেডি তো বন্ধু? তো আজকে আমাদের ভিডিও হবে পুরা ঝাঁকানাকা আগুন। তো ভিডিওটার লিগে আপনারা অপেক্ষা করেন, তো আমরা ভিডিওটা করি। তো কিছু কইতাম না, সাবস্ক্রাইবই তো করেন না মিয়া। Let's go. না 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 তুই কাজ হবি না, আমি কথা শেষ করবো, কিচ্ছু করবি না।
রেডি।
পাহাড় কারো বাপের না, চুং চং চুং, পাহাড় তোমার সেটা দিয়ে ধকে দিব, বুম বুম।
ওই যে হাসে
এবারে এদিকে অ্যাকশন।
দাঁড়াবে না এখন মাইকে চিন্তা কেন বলে।
লাগছে।
মাইকি তো খুললে জায়গা
হ্যালো রেডি।
ছি ছি সুমন সাহেব, আপনি এইগুলো বললেন না, আপনি না ক্যামেরাম্যান, ওয়ান শটটা নিতে দেন, ওয়ান শটে আসি, কুল কুল।
গাইস ভিডিও করা যে এত কষ্ট, পুরো সন্ধ্যা হয়ে যাইতাছে, সাম যাইতাছে, এখনো আমাকে ভিডিও করা শেষ হয় না। ভাই একটু তো ভালোবাসা দেন, আর কত কষ্ট করে আপনাগুলি এখন। দেখেন গাইস, দেখেন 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 আরেক পাট পরে কি করতেছে দেখেন। কোন তো গাইস কেমনটা লাগে। এই হ্যাঁ মতো পোলাপান যে যে থাকবো, ভিডিও তো পুরো ট্যাং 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 ট্যাং। আমাকে ভিতরে এই আমরা এই তিনটা পোলাই ভালো ভাই, তাহলে এটা বাটপার দেখাইতে চাই না, তারপরে দেখাই যা তোর মায়ে দেখা আর একটু সেশন দে, কারণ আমরাও তো চাই আমাকে বন্ধুরা ভালো হোক। ওকে আমরা ভিডিও করি, আপনারা এনজয় করেন।
রেডি।
ভালো।
এ ওর জ্বালা তো ভাল লাগতাছে না রে, ওর বাসাতে খেদাই দে খেদাই দে খেদাই দে খেদাই।
আরে সুমন ভাই, সুমন ভাই, আপনি কুল কুল, আপনি স্যারে যান, ওর সাথে আমি একান্ত কথা বলতেছি, যান।
ভাল লাগতেছে না, ওরে সামনে বিদায় করে।
এই শোনো, তুমি পাত সাত খাইও না।
জাকি মার।
ওরে বাবা রে, ক্যামেরাম্যান যেভাবে দেখতাছে আমি তাড়াতাড়ি পলাই।
দেখতেছে না, আইতাছে।
আবারও কবি।
কি
ও মা গো, তোর আমি পিটাম, ওই খারাপ, তোর আমি মাইরা ভাত খামু, খারাপ খারাপ।
হইছে, আমি তো আয়া।
আসসালামু আলাইকুম গাইস, সন্ধ্যা হয়ে গেছে, অবশেষে আমাকে ভিডিও শেষ। তো ভিডিও শেষ তো শুট দিলাম আপনাদের লিগে এত কিছু গাইস। এই দেখো গাইস, ভিডিও করতে পড়ে যান আর হাতটা কেটে লাইছি, তারপরও সবই গাইস আপনাদের ভালোবাসা। তো বন্ধুরা কিছু একটু কও।
আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দিবেন।
তো গাইস শুনছেন গাইস, আপনাদের কারণে এত কষ্ট করি। তো আমাদের নেক্সট ব্লগে হবে যে কে কি কাজ করে সম্পূর্ণ দেখাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ফটাফট লাইক কমেন্ট করে দিবেন। কিছুই তো করেন না, কি কইতাম। আচ্ছা ওকে, বাই, আল্লাহ হাফেজ।